তুমি দেখবে না সাইকেলটা পিছনে করছো কানা নাকি?
না। কানাই তো কোথায় উঠে।
আমরা তাকাচ্ছি না, আমরা তাকানোর লোক নই। তোমরা কোথায় আমাদের দিকে তাকাও। আমরা এখন গরিব মানুষ। ভেলভেটের জামা পরে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
যদিও congress জিন্দাবাদ, যুব congress জিন্দাবাদ, যদিও congress জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
রাহুল
করতে হবে, করতে হবে,
এই সাম্প্রদায়িক উস্কানি অবিলম্বে বন্ধ করতে হবে,
করতে হবে, করতে হবে।
এই সাম্প্রদায়িক উস্কানি যারা করছে তাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে, গ্রেফতার করতে হবে,
করতে হবে, করতে হবে।
বন্দে মাতরম, যদিও congress জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ,
বন্দে মাতরম। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
এই সাম্প্রদায়িক হানাহানি অবিলম্বে বন্ধ করতে হবে,
করতে হবে, করতে হবে।
মাতরম। এই সাম্প্রদায়িক সম্পত্তি অবিলম্বে বন্ধ করতে হবে। এই ধর্মের নামে ভেদাভেদ চলছে না, চলবে না, ধর্মের।
চলছে না, চলবে না।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
যদিও congress জিন্দাবাদ, যদিও বন্দে মাতরম,
জিন্দাবাদ জিন্দাবাদ।
বন্দে মাতরম,
এই সাম্প্রদায়িক সম্পত্তি অবিলম্বে বন্ধ করতে হবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জাতীয় congress জিন্দাবাদ, এই দেশের অখণ্ডতা রক্ষাতে জাতীয় congress লড়ছে, লড়বে।
জিন্দাবাদ জিন্দাবাদ।
সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে জাতীয় congress লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জাতীয় congress জিন্দাবাদ, এই দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষাতে জাতীয় congress লড়ছে, লড়বে, এই সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে জাতীয় congress লড়ছে, লড়বে, বন্দে মাতরম, জাতীয় congress জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। বন্দে জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে জাতীয় congress লড়ছে, লড়বে, বন্দে মাতরম, এই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা যারা করছে তাদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে।
লড়ছে, লড়বে। বন্দে মাতরম।
হবে করতে হবে।
হ্যাঁ, বন্দে, হ্যাঁ? এই সাম্প্রদায়িক সম্প্রীতি যারা নষ্ট করছে তাদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই ধর্মের নামে যারা বিভাজন করছে তাদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমরা এসছি, আপনারা জানেন গত পরশু দিনকে যেভাবে সামনে ঈদ রয়েছে, সেই ঈদকে সামনে রেখে যেভাবে বিজেপি দল এবং তার নেতারা, আপনারা জানেন এই যে গরু বিক্রি এবং কেনা নিয়ে যেভাবে রাজারহাটে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে যেভাবে একটা সাম্প্রদায়িক পরিবেশকে তৈরি করা, তাকে নষ্ট করার, সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করছে, যারা নষ্ট করছে তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া এবং যাতে কোনো রকমভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট না হয় পুলিশের কাছে আমরা আবেদন নিয়ে এসেছি। এবং আগামীকাল ঈদ, সেই ব্যাপারে যেন পুলিশ প্রশাসন বেশি করে নজর দেয়, যাতে কোনো রকমভাবে এই বিজেপি এবং তার যে সহযোগীরা আছে তারা যাতে কোনো রকমভাবে আমাদের এই সমাজে যাতে কোনো অশান্তি সৃষ্টি করতে না পারে, তার জন্য আমাদের তরফ থেকে, দলের তরফ থেকে আপনাদের কাছে আবেদন নিয়ে এসেছি, একটা চিঠি অভিযোগ আমরা জমা দেব। আমরা রাজারহাট গোপালপুর টাউন congress একের তরফ থেকে আজকে বাগুইআটি থানায় এসেছি। বাগুইআটি থানার যিনি অফিসার ইনচার্জ আছে তাকে অবগত করার জন্য যে আগামীকাল ঈদ, বিজেপি এবং তার সহযোগী কিছু মানুষ পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে যেভাবে উগ্র সাম্প্রদায়িকতার পরিবেশ তৈরি করে সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করতে চাইছে, আমরা দেখতে পাচ্ছি এই রাজারহাটেও সেই রকমভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য উত্তেজনা তৈরি করছে এবং যাতে একটা অশান্তির পরিবেশ তৈরি হয় তার পরিবেশ তৈরি করছে। আমরা এসছি এই ধরনের যারা পরিবেশ তৈরি করতে চাইছে তাদের বিরুদ্ধে ইমিডিয়েটলি যাতে প্রশাসন অ্যাকশন নেয়, তাদের গ্রেপ্তারের ব্যবস্থা করে। তার সাথে সাথে আগামীকাল ঈদ, যাতে পুলিশ প্রশাসন বেশি করে নজর রাখে, যাতে এই ধরনের কোনো ঘটনা আমাদের এই অঞ্চল তথা এই পার্শ্ববর্তী অঞ্চলে যেখানে আমাদের ভাই বোনেরা বাস করে সেই সকল অঞ্চলে যাতে কোনো রকমভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি।
মৌখিক মৌখিক বলবো।